আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? শীতের সকালে আমরাও যাচ্ছি খেজুরের রস খেতে। আমরাও দীর্ঘদিন ধরে অনেক ঘোরাঘুরি করেছি খেজুরের রস খাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা খেজুর রস খাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাই আমাদের পাশে থাকবেন। শীতের সকালের রস খাওয়ার ওই মজা আলাদা। এখন আমরা মোটর সাইকেল দিয়ে রস খাওয়ার জন্য যাইতেছি। অনেক শীত, অনেক শীত পড়ছে এবারটা, অনেক কুয়াশা। আলহামদুলিল্লাহ, তো আমরাও চলে আসলাম রসের বাগানে। তো দেখা যাক আমরা গিয়ে এখন রস খাবো। আর যারা রস পাতে এরা ওই যে কিভাবে দেখেন গাছ উঠতেছে, দেখেন সামনের দিকে আসেন, ভিডিওটা দেখেন সবাইকে, দেখেন কিভাবে রসের থেকে রস পাচ্ছে। আমাদের এই খেজুর গাছের রস কিভাবে পাচ্ছি একটু ভিডিওটা দেখেন, দৃশ্যটা একটু দেখান। এখন আমি রস পাড়ার জন্য গাছে উঠবো। এখন গাছ থেকে রস পাড়ছি, তো যাচ্ছি এখন রস খাওয়ার উদ্দেশ্যে। এবারকার শীতের খেজুর আমরা এখন খেজুরের রস খাওয়ার জন্য এসে পড়ছি।
আমি আমার জীবনে রসের রসের মধ্যে কত রস পিছিয়ে পিছিয়ে করতে পিছিয়ে ঘুরছি, রস এক গ্লাস রস কারণে আমি
তো দেখা যাক কি রকমের লাগে। বিসমিল্লাহ। রসটা খাওয়ার পর অনেক ভালো লাগছে, অনেক স্বাদ হয়েছে, মানে রসটা অনেক মিষ্টি হয়েছে। এবারকার প্রথমের রস অনেক মিষ্টি,
মানে অভিনয় রাখা।
আপনারাও খান, খেয়ে দেখেন কিরকমের লাগে।
আমরা প্রায় দেড়শো গাছের মতন দেখা হয়েছে আমাদের। তো দেড়শো গাছের মধ্যে রস পাড়া হচ্ছে। আমরা দশ থেকে পনেরো গাছের মধ্যে উঠলাম, উঠার পরে পারলাম একক গাছে এক রকমের রস। তো দেখান এনকার এই গাছটার মধ্যে রসটা কিরকমের, একটু সামনের পেয়ে আসেন দেখান। এই রসটা আরো মিষ্টি হবে। তো দেখা যাক খাওয়ার পরে কিরকমের লাগে। তো এখন আমরা রস খাওয়া আমাদের শেষ, প্রায় অনেক রসই খাইলাম আর অনেকটি গাছের থেকে আমরা রস পারলাম। তো আজকের মতন আমরা এখান থেকে চলে যাব। তো আবার চিন্তা ভাবনা আছে আরেক জায়গায় যাওয়ানোর জন্য। আসসালামু আলাইকুম।